নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, নবান্নে ডিএ নিয়ে নোটিশ জারি, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য বিরাট খুশির খবর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গে চোদ্দ লক্ষ সরকারি কর্মীদের জন্য ডিএ নিয়ে বিরাট খুশির খবর দিল রাজ্য সরকার। এপ্রিল থেকেই পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বর্ধিত মহার্ঘ ভাতা কার্যকর হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারি কর্মীদের চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিল, যা পয়লা মে থেকে কার্যকর হওয়ার কথা। কিন্তু মে মাসের পরিবর্তে এপ্রিল থেকেই বর্ধিত ডিএ কার্যকর করার নিল মঙ্গলবার। রাজ্য সরকারি কর্মীদের জুলাই মাসের বেতনের সঙ্গে ঢুকে যাবে এই মহার্ঘ ভাতা। ডিএ নিয়ে রাজ্যের কর্মীদের বিরাট খুশির খবর দিল নবান্ন। শুক্রবার নবান্নে ডিএ নিয়ে একটি নোটিশ জারি করা হয়। মে মাস থেকে বর্ধিত মহার্ঘ ভাতা এবার এপ্রিল থেকে কার্যকর হবে। গত বছরের ডিসেম্বরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণাকে আনুষ্ঠানিকভাবে বাজেটে জায়গা দিয়েছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী গত বছরের শেষের দিকে অর্থাৎ দু হাজার তেইশ সালের ডিসেম্বরে মহার্ঘ ভাতা চার পার্সেন্ট বাড়ানোর ঘোষণা করেছিলেন। তিনি এবছর ফেব্রুয়ারি মাসে আবারও চার পার্সেন্ট ডিএ বাড়ানোর ঘোষণা করেন। এর ফলে রাজ্য সরকারি কর্মীরা খুবই উপকৃত হয়েছে। তাদের মহার্ঘ ভাতা বেড়ে হয়েছে চোদ্দো পার্সেন্ট। ডিএ হলো সরকারি কর্মী এবং পেনশনভোগীদের দেওয়া জীবনযাত্রার সমন্বয় ভাতার একটি খরচ। এই ব্যক্তিদের মুদ্রাস্ফীতি মোকাবেলায় সাহায্য করার জন্য এটি রাষ্ট্রের একটি উপায়। এই চোদ্দো পার্সেন্ট ডিএ মে মাস থেকে কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকার এটি এগিয়ে এপ্রিল মাস করে রাজ্য সরকারি কর্মীদের চমকে দিয়েছে। রাজ্য সরকারি কর্মীদের জুলাই মাসের বেতনের সঙ্গে যুক্ত করে এই বর্ধিত মহার্ঘ ভাতা তাদের হাতে তুলে দেওয়া হবে। রাজ্যগুলিকে এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করেছে। কেন্দ্রীয় সরকার পূর্বে রাজ্যগুলিকে প্রচুর অর্থ দেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু নতুন কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠনের সময় এটি আটকে দেওয়া হয়েছিল। এখন তারা এই পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যগুলিকে যে পরিমাণ বরাদ্দ করা হচ্ছে তা হলো এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। এটি একটি বড় অঙ্ক যা রাজ্যগুলিকে বিভিন্ন সেক্টরে প্রাথমিকভাবে ট্যাক্স সম্পর্কিত উদ্দেশ্যে ব্যবহার করার জন্য বোঝানো হয়েছে। সোমবার কেন্দ্রীয় অর্থমন্ত্রক ঘোষণা করেছে যে তারা এখন এই অর্থ রাজ্যগুলিতে ছেড়ে দিচ্ছে। এর অর্থ হলো রাজ্যগুলি শীঘ্রই তাদের প্রতিশ্রুত তহবিলগুলি পাবে।
রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গ অন্তর্ভুক্ত রয়েছে। এই অর্থ পাওয়ার সাথে সাথে পশ্চিমবঙ্গ পরিকল্পনার এক মাস আগে মহার্ঘ ভাতার জন্য বরাদ্দ বাড়ানোর জন্য এর কিছু ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে বলে অনুমান করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।